নালিতাবাড়ী বাজার শেরপুর জেলার একটি প্রাচীন ঐতিহ্যের প্রতীক। শত বছরের ইতিহাস ধারণ করে বাজারটি হয়ে উঠেছে এই অঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র। পাহাড় ও সমতলের সংযোগস্থলে অবস্থিত এই বাজারে দেশি হাঁস মুরগি, তাজা মাছ, টাটকা শাকসবজি আর নিত্যপণ্যের পসরায় সেজে ওঠে প্রতি হাটবার। ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে আজও অবধি এই বাজার স্থানীয় কৃষি ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে টিকে আছে। চলুন আজকের পর্বে আমরা জানতে চেষ্টা করি নালিতাবাড়ী বাজারের গৌরবোজ্জ্বল অতীতের ঐতিহ্য আর বর্তমানের অর্থনীতি ও সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নালিতাবাড়ী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখন মানে আপনার সকাল দশটা বাজে, আর এখানে আমাদের মাছের বাজারটা সকালে বসে এবং এখানকার যে নালিতাবাড়ির তরি তরকারি শাকসবজির যে বাজার সেটাও সকালে বসে। তো আজকে আপনাদের সামনে এই নালিতাবাড়ির যে আপনার তরি তরকারির যে পাইকারি বাজার এবং মাছের যে বাজার সেটা তুলে ধরবো, আর তার সাথে তুলে ধরবো নালিতাবাড়ির যে আপনার হাঁস মুরগি সেটা নাকি আজকেই কিন্তু মঙ্গলবার, আর আজকেই কিন্তু নালিতাবাড়িতে হাঁস মুরগিরও বাজার।
একদম।
যাব আমরা সেখানে, এইখানে আপনার এই বাজারটা দেখায় তারপর।
আর বিশেষ করে এই নালিতাবাড়ি তরি তরকারি বা মাছের বাজারটা অনেক দিন পর কিন্তু আসছে,
কারণ এইখানে এই বাজারটা আমরা আসতেই পারি না, মানে বিশেষ করে সকালের এই বাজারটা আমাদের দেখানোর সৌভাগ্যই হয় না। তো আজকে কিন্তু দর্শক আর মিস না করে সকাল সকাল এই জন্য এসে পড়েছি বাজারে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, এ যাবৎকাল পর্যন্ত নালিতাবাড়ির মাছের বাজারে আমি যত ভিডিও করেছি পূর্ণাঙ্গ বাজারটাকে কখনো দেখাতে পারি নাই। তাই আজকে অনেক সকাল সকাল নালিতাবাড়ি মাছের বাজারে এসেছি। দেখুন নালিতাবাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই দেখুন নালিতাবাড়িতে কিন্তু দেশি মাছ পাওয়া যায় প্রচুর, একদম বিলের তাজা মাছ। এই দেখুন টাকি মাছ, সুন্দর মাছ। ভাইজান ট্যাংরা ট্যাংরা এটা কত করে কেজি আজকে?
ব্যবসা ছিল সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকায় কেজি দর্শক বিক্রি হচ্ছে। আর টাকি মাছ কত করে বিক্রি হচ্ছে ভাই?
টাকি মাছ চারশো পঞ্চাশ, চারশো
চারশো পঞ্চাশ, চারশো টাটকা। এটি কোন জায়গার মাছ ভাইজান?
এটি আমগর এই বিলের মাছ, নালিতাবাড়ি।
নালিতাবাড়ির মাছ। দেখুন নালিতাবাড়ির মাছ, নকলার যে মাছ তারা যে দাবি করে তাদের মাছ অনেক বড় বড়। আমাদের এখানেও দেখুন বিশাল বড় বড় মাছ। এই দেখুন সিলভার কাপ, এক একটা কত করে, কতটা ওজন হবে ভাই এক একটা সিলভার?
সাড়ে তিন কেজি, তিন কেজি। আর ওই কাতলাগুলো
কাতলাটা চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি না? দাম কিরকম ভাইয়া আজকে?
দাম কাতলা হলো চারশো পঞ্চাশ পাঁচশো, সিলভার হলো দুশো আশি তিনশো,
দুশো আশি, তিনশো। রুই
রুই মাছ চারশো, চারশো বিশ, চারশো।
চারশো। হ্যাঁ, আচ্ছা। নালিতাবাড়ির এই বাজার উপজেলা সদরের অন্যতম পুরানো এবং প্রধান বাজার। এটি সপ্তাহের প্রতিদিন খোলা থাকলেও শনি ও মঙ্গলবার হাটবারের দিন বিশেষভাবে জমজমাট থাকে। এটা ভাই আপনার দেশি শিং না?
হ্যাঁ,
দেশি শিং। কত করে উঠতেছে আজকে
দুশো দশ টাকা বিশ টাকা কেজি, প্রতি কেজি দুশো দশ টাকা বিশ টাকা।
কেজি? কেজি না বিশ টাকা মানে উঠছে, আরো উঠবে কি মনে হয় দাম?
আরো আরো উঠতে পারে, আর উঠতে পারে।
আরো উঠতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি এটা আরো ব্যাপার।
আরোতে দর্শক ডাক চলছে, ডাকের মধ্যে যে সবচাইতে বেশি দাম বলবে তার কাছেই কিন্তু এই দেশি শিংগুলো বিক্রয় হয়ে যাবে। এই দেখুন, এই বাজারে স্থানীয় কৃষকদের উৎপাদিত শাকসবজি এবং দেশি হাঁস মুরগি সহ মাছের বিপুল আমদানি হয়, যা এখানে খুচরো এবং পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। বাজারটি শুধুমাত্র নালিতাবাড়ী উপজেলা সদরই নয়, বরং আশেপাশের প্রায় বারোটি ইউনিয়নের ছোট বাজারগুলোর প্রধান সরবরাহকারী কেন্দ্র। এখানে দর্শক রানিং আপনার পাইকারি বাজার, তো এখান থেকে আবার খুচরো বিক্রয় হয়। দেখুন মাছ কিন্তু ওই সাইডেও ডাকে বিক্রি হচ্ছে, আবার ওইদিকেও ডাকে দেখলাম। আবার এখানে যারা এই যে বিক্রি করছে তারা কিন্তু খুচরো মূল্যে বিক্রি করছে। এই যে এদিকেও দেখুন, নালিতাবাড়িতে আপনার প্রচুর মাছের আমদানি হয়। অনেকেই মনে করে যে নকলায় অনেক বেশি মাছ, কিন্তু নালিতাবাড়ির মাছও কিন্তু কম না। এই যে দেখুন, এটা কি গ্রাস কাপ নাকি? এইটা ব্লাড কাপ না? এটা ব্লাড কাপ, আর এইটা হলো গ্রাস কাপ। এই যে রুই, এই যে সাইজ দেখুন খুব ভালো। আর ব্লাড কাপ গুলো একটু চেনার জন্য এই যে কালো রঙের দেখা গেলে বোঝা যাবে ব্লাড কাপ। ব্লাড কাপ কি খাইতে স্বাদ বেশি না গ্রাস কাপ স্বাদ বেশি?
বাটকাপ স্বাদ বেশি।
ব্লাড কাপ স্বাদ বেশি। হ্যাঁ, ব্লাড কাপের নাকি স্বাদ বেশি। কত করে কেজি যাইতেছে আজকে
কেজি এটা তিনশো টাকা, ওইটা খাইতে বের বালাট কাপ ওইটা হলো তিনশো পঞ্চাশ।
ব্লাডটা? আর এইটা তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে দেখুন কি বিশাল বিশাল সাইজের মাছ। এই দেখুন শৈল মাছ, বিশাল শৈল। আর এটা হলো আপনার ব্রিগেড মাছ। আর ওই সাইডে আপনার দেখুন আরো বড় বড় ব্রিগেড রয়েছে। ব্রিগেডটাই দেখছি আজকে বেশি বড় নালিতাবাড়ী বাজারে। ভাইজান ব্রিগেডের কেজি কত আজকে?
ভাই দুইশো পঞ্চাশ টাকা কেজি।
আপনারাও পাইকারি বেচেন নাকি খুচরো?
না, আমরা খুচরা বেশি, পাইকারি কিনি, খুচরা বেশি।
আচ্ছা, পাইকারি। আবার এইখান থেকে পাইকারি কিনে অনেকে নালিতাবাড়ির আরো যে ছোট ছোট বাজার আছে ওইগুলোতেও বেচে না?
হ্যাঁ, অনেক দূরে দূরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাউনির মধ্যে দর্শক নালিতাবাড়িতে যেরকম মাছ বিক্রি কিনি চলে, তেমনি ওই যে রাস্তার পাশে <clears throat> উপর দিয়ে মানে সাইড দিয়ে সাইড দিয়ে এখানেও কিন্তু প্রচুর মাছের বেচা কেনা চলে। এখান থেকে ওই যে আপনার যারা মাছ ধরে নিয়ে আসে তারা কিন্তু দেশীয় প্রজাতির যে মাছ আছে সেগুলো এবং চাষের মাছও এখানে পাওয়া যায়। আর নালিতাবাড়ির মাছের বাজার শুধুই একটা না, নালিতাবাড়িতে একাধিক মাছের বাজার। নালিতাবাড়িতে ভাই মাছের বাজার আছে কয়টা? পাঁচ সাতটা তো আছে কম করে নাকি?
পাঁচ সাত রাত
পাঁচ সাতটা আছে না? সব জায়গায় মোটামুটি প্রচুর মাছ পাওয়া যায় নালিতাবাড়িতে, তাই না? আরো সকালে কি ভাই আরো বেশি মাছ ছিল নাকি?
না, ও নাই বেশি।
এখনই বেশি মাছ। আচ্ছা, মাছের বাজারের দর্শক পাশেই আর কি এখানে যে পাইকারি তরি তরকারি শাকসবজির বাজার রয়েছে, সেই পাইকারি শাকসবজির বাজার, ওইখানে সকাল থেকে কিন্তু ওখানেও বাজার অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সেখানেও যাব। এইখানেও অনেক মাছ রয়েছে, এখান থেকে একটু দেখবো। দেখুন এই যে এই মাত্র এই ভাই কিন্তু এখানে এই যে চমৎকার মাছ নিয়ে এসছে। এই যে আবার ওই দেখুন শিং মাছ একদম গ্যার গ্যার করে ডাইলা দিছে, কিল কিল করতেছে শিং মাছ। এই যে নালিতাবাড়ি বাজারে। ভাই এটা কত করে কেজি আজকে?
এটা ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। পুঁটি, কই, ট্যাংরা, গুলশা সবই আছে, সবই মিশলা, চারশো পঞ্চাশ টাকা করে, একদম টাটকা মাছ।
ট্যাংরা।
চাচার চা খাওয়া হয়েছে চাচা নাকি এখনো আছে? এখনো আছে চাচার চা। চাচার দর্শক তেলাপিয়া। চাচা এটি দেশি তেলাপিয়া নাকি?
দেশি তৈরি।
দেশি না? ওটাও দেশি? হ্যাঁ, এটা দেশি। আজকে কত করে কেজি?
কেজি ব্যস্ত চল্লিশ দেড়শো।
একশো চল্লিশ দেড়শো। হ্যাঁ দর্শক এই যে দেখুন নালিতাবাড়িতে সুন্দর তেলাপিয়া মাছ। আর এইটা আপনার এই যে আরেকটু ছোট সাইজের মাছ। এখানে মানে কার্ফু থেকে শুরু করে আহ পোনা মাছ সব মাছই আছে। এটা কত কাকা? এটা এটা
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ না? দর্শক আমরা কিন্তু দেখলাম নালিতাবাড়ির যে মাছের বাজার, সেই মাছের বাজার এখানে প্রচুর মাছ এবং মানে আপনার দাম একটু বাড়তি, সবাই এটাই বললো। আর সামনে হচ্ছে দর্শক পাইকারি সবজির বাজার। আপনাদেরকে আজকে পাইকারি সবজির বাজার দেখিয়ে তারপরে কিন্তু আমরা যাব নালিতাবাড়ির যে আজকের যে মানে আপনার হাঁস মুরগির বাজার আছে সেটাও কিন্তু অনেক বড়, আপনারা জানেন। সেখানে সেখানকার যে বাজার মূল্য সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কি কিন্তু নালিতাবাড়ির পাইকারি বাজার, এখান থেকে দেখুন ক্রেতা বিক্রেতাদের প্রচুর ভিড় এখানে এখন সকাল সকাল। যারা কিনছে তারা এরকম রিক্সা ভ্যানে তুলে কিন্তু তাদের পণ্য নিয়ে চলে যাচ্ছে। আমরা এগোবো, কিন্তু একটু মানুষের ভিড়ের কারণে এগোনো দুঃসহ হয়ে গেছে। এই দেখুন অনেকেই পিঠে নিয়ে কিন্তু তরি তরকারি শাকসবজি যাচ্ছে। আবার এই যে দেখুন এইদিকেও কিন্তু অনেক অংশ জুড়ে রয়েছে এই পাইকারি বাজার।
নালিতাবাড়ির এই বাজারটি প্রাচীনকালে মেঘালয় পাহাড়ের কাছাকাছি বসবাসকারী আদিবাসী ও বাঙালি কৃষকদের ব্যবসায়িক পণ্য বিনিময়ের কেন্দ্র ছিল। এর অবস্থানগত কারণে এটি উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকার সাথে সমতলের একটি সংযোগস্থল হিসেবে কাজ করে, যা ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। বাজার করতে এসছেন,
হ্যাঁ, বাজার করতে আসছি বাবা।
কি কি কিনলেন?
এই লাউ কিনবো, বেগুন কিনবো।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো খুচরা বিক্রি করে না নাকি?
খরচা খরচা আমার জন্য করবে,
করে, আপনার জন্য দেবে তাই তো? এখন কি মনে হয় বাজারের কি পূর্বের চাইতে একটু তুলনামূলক দাম কমছে?
দাম কমছে একটু, এখন কমছে, এখন আরো কমবে।
একটু কমছে না? মানে ধীরে ধীরে নতুন ওই যে ফসলটা আসার পর একটু কমার দিকে যাইতেছে, হ্যাঁ আরো কমবে প্রত্যাশা করা যায়।
হ্যাঁ, আরো কমবে, আরো আরো কমবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
দোয়া করি বাবা।
নালিতাবাড়ী বাজারে দর্শক এখানে দেখতে পাচ্ছি সিম বিক্রি হচ্ছে, যেটাকে আমরা বলি উশি, পাইকারি দামে এখানে বিক্রেতারা বিক্রি করছে এবং ক্রেতারা কিন্তু কিনছে। এই যে এই যে উশি, আজকে ভাই কত করে নিলেন উশি? তিনশো বিশ টাকা পাল্লা, মানে পাঁচ কেজি তিনশো বিশ। হ্যাঁ আচ্ছা, পাঁচ কেজি তিনশো বিশ টাকা। দর্শক দেখুন বাজারে কিন্তু মানে ক্রেতা বিক্রেতার ভিড়, কারণ এখান থেকে অনেক আহ ক্রেতারা আছে যারা কিনে নিয়ে আপনার আমাদের নালিতাবাড়ী উপজেলার ভেতরে অনেক গ্রামীণ বাজার আছে, সেই সব বাজারে বিক্রি করবে, যার জন্য কিন্তু এখানে তাড়াতাড়ি তারা কিনতে চাইছে টাটকা শাকসবজি, তরি তরকারি। এই যে আমাদের এক কাকা দেখুন কাঁচা টমেটো বাছাই করছে, পাকা টমেটোটা এখনো উঠছে না কাকা? উঠছে উঠছে কিন্তু কম একটু উঠছে, হ্যাঁ কম উঠছে, কাঁচাটাই এখন বেশি চলছে। এই যে বাছাই করছে, কত করে পাল্লা পড়তেছে কাকা আজকে?
দুইশো টাকা পাল্লা। দুইশো
দুশো টাকা পাল্লা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো এখানের যে মানে পাল্লার কথা বলা হচ্ছে সেটা কিন্তু আপনার পাঁচ কেজি পাল্লা, তো পাল্লা বলতে পাঁচ কেজি। আর এইদিকে দেখুন, এদিকেও কিন্তু প্রচুর শাকসবজি। ব্রিটিশ শাসনামলে এই বাজারের গোড়াপত্তন হয়, যখন স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল এবং গৃহপালিত পশু বিক্রি করতে আসতেন এই হাটে। সময়ের সাথে সাথে শুধু এটি একটি বাজার নয়, হয়ে উঠেছে ঐতিহ্যবাহী বাণিজ্যের কেন্দ্রবিন্দু। বাজার কিন্তু দর্শক এখন মানে আপনার শীতের মৌসুমী ফসল মাতাচ্ছে, তার মধ্যে ফুলকপি যেমন রয়েছে, তার পাশে রয়েছে বেগুন। আজকে ভাই বেগুনের পাল্লা কেমন? একশো চল্লিশ টাকা পাল্লা। তো বেগুনের দাম তো অনেক কম, অনেক কম দাম বেগুনের। হ্যাঁ বেগুনের দাম কিন্তু দর্শক কমে গেছে, বাজার মাতাচ্ছে। তারপরে শিমের দামটা তুলনামূলকভাবে এখনো একটু বাড়তি আছে, তবে প্রত্যাশা করি সামনের দিকে গেলে আরো কমবে। আর আলু, নতুন আলু, নতুন আলু উঠেছে বাজারে। এবং এই যে দেখুন করলা, এই যে করলা, করলা উঠেছে। এই যে এক চাচা করলা কিন্তু কিনছে, মাপছে,
নয় কেজি।
নয় কেজি হয়েছে এখানে। কত করে পাল্লা ভাই আজকে করলা?
করলা, শোল করলা কত?
আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা, পাল্লা পাল্লা মানে আপনার পঞ্চাশ টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে করলা নালিতাবাড়ির যে পাইকারি বাজার, সেই পাইকারি বাজারে।
আড়াইশো টাকা পাল্লা।
ভাই, বড় বড় মরিচ, এটা কোন জায়গাকার মরিচ?
এটা হলো নইমার মরিচ, নইমার, নইমা, বকশীগঞ্জ থানা নইমা।
নইমার? ও আচ্ছা, বকশীগঞ্জ থেকে আইছে। এটা কি চরে হয় নাকি?
হ্যাঁ, সরে সরে পরে আর একটা বাজার আছে, কামালবাতি বাজার।
চরে হয়, চরের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বড় বড় দর্শক, এই যে মরিচটা দেখুন, এটা চরাঞ্চলের মরিচ। আচ্ছা, পাল্লা কত করে যাইতেছে?
পাল্লা দুশো বিশ,
দুশো বিশ
ষোলোশো ষাট টাকা মন।
মন। হ্যাঁ, তাহলে মরিচের দামও একটু কমছে আগের চাইতে।
কমছে।
কম। দর্শক, অনেক ফসলের তো দাম আমরা জানলাম, এখন একটুখানি পাইকারি বাজারে নতুন আলু কেমন দামে বিক্রি হইতাছে এটা একটু আপনাদেরকে দেখাই যাই। নতুন আলুর দাম কি ভাই কমছে একটু? নতুন আলুর দাম কি একটু কমছে?
একটু কমছে, আট টাকা কেজিতে কমছে, বাহাত্তর টাকা। কালকে বেচছি আশি,
কাল আজকে বাহাত্তর, মানে আট টাকা কমে গেছে একদিনের মধ্যে। দর্শক দেখুন, আট টাকা দাম কমে গেছে। এখন পাল্লা পড়তাছে কত ভাই?
পাল্লা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা পাল্লা। হ্যাঁ, তিনশো ষাট টাকার নতুন আলু পড়তেছে।
তিনশো ষাট।
ধীরে ধীরে প্রত্যাশা করি দর্শক আরো কমতে থাকবে। দর্শক, নালিতাবাড়িতে শুধুমাত্র এই অংশটুকুতেই পাইকারি বেচা কেনা হয় না, নালিতাবাড়ির সামনে যে ওই সাইডে আরো অংশ আছে সেখানেও আপনার পাইকারি বিক্রি হয়। আর এখান থেকে আপনার এই যে খুচরো মূল্যে বিক্রি হয়। এইদিকে যে সব পাইকারি দোকান, এই দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে পণ্য বেচি বিক্রি কিনি চলছে। দর্শক, এই যে দেখুন পেঁয়াজ, পেঁয়াজের ডগা সহ পেঁয়াজ, এই যে এটা দেখার জন্য এখানে আসলাম। এই যে ভাই দেখতেছি বাছাই করতেছে। তো এখন মনে হয় এইটা খাওয়াই ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়াই ভালো,
একসাথে মানে আপনার ডগাও থাকবে, গোড়ায় পেঁয়াজও থাকবো, সবই থাকবো।
সবই থাকবে,
এই যে দেখুন, কারণ এটার আবার দামও কিন্তু তুলনামূলকভাবে আপনার ওই পেঁয়াজের চাইতে কম।
কম।
কত করে এটা পড়ে?
এটা দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, দুশো টাকা পাল্লা। দর্শক, পাঁচ কেজি, আগেও বলছি পাল্লা কিন্তু আপনার হচ্ছে গিয়ে পাঁচ কেজি, পাঁচ কেজির পাল্লা হয় না, এটা কম বেশি হয়।
হ্যাঁ, পাঁচ কেজি।
আর
না, পাঁচ কেজি পাল্লা দুশো।
পাঁচ পাল্লা বলতেই পাঁচ কেজি বোঝায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পাঁচ কেজি।
দর্শক, দেখলাম কিন্তু আপনার এই নালিতাবাড়ির চমৎকার সুন্দর যে পাইকারি বাজার, বুঝতে পারছেন যে এটা কিন্তু একটা মানে বড় বিপণন কেন্দ্র, কারণ এই বাজারের উপর ডিপেন্ড করে কিন্তু নালিতাবাড়ির যে সমস্ত ছোট ছোট বাজার আছে সেগুলোর অর্থনীতি নির্ভরশীল। এই যে দেখুন প্রচুর, আমরা প্রথমে মাছ দেখে এসেছি, তো এবারে কিন্তু নালিতাবাড়ির যে আপনার আহ হাঁস মুরগির বাজার আছে সেখানে যাব। নালিতাবাড়ী বাজারের ইতিহাস ও ঐতিহ্য শুধুমাত্র স্থানীয় অর্থনীতির জন্যই নয়, বরং এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার অংশ। এই বাজার আজও অতীতের নানান গল্প বলে, যেখানে ব্যবসা, সংস্কৃতি এবং মানুষের সম্পর্ক এক সূত্রে গাঁথা। দর্শক, আজকে নালিতাবাড়ির যে মুরগির বাজার, সেই মুরগির বাজারেও কিন্তু সকাল সকাল এসেছি। এখানে সকাল সকালে কিন্তু মুরগিটা তুলনামূলকভাবে অনেক বেশি থাকে, মাছও বেশি থাকে, তরি তরকারিও বেশি থাকে। এই দেখুন, এখান থেকে গৃহস্থ কাকারা কিন্তু দেশীয় মুরগি বিক্রয় করছে। কাকা আবার টাকাও গুনতেছে দেখা যায়। বিক্রি করছেন কয়টা কাকা?
এই যে দুইটা।
দুইটা। আর এই তিনটা আছে?
হ্যাঁ, তিনটা।
তিনটা ধরেই মোরগ।
মরুক।
ও, দাম কেমন পাইতেছেন আজকে?
হ্যাঁ, দাম মোটামুটি ভালাই।
দাম দাম মোটামুটি ভালোই।
হ্যাঁ, আল্লাহ রাখছে।
মুরগির দামও ভালো, হাঁসের দামও ভালো নয়?
আছে তোমার ভালো। হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো ভালো থাকেন কাকা।
তা আমরা আসলে ভালো আছে তো।
হ্যাঁ কাকা, আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আল্লাহ সারা হোক।
মরিচ পুরানের কাকা, নাম জানার দরকার নাই আমার, খালি কাকা জানলেই হয়েছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো পছন্দ হইলো না ব্যাপারীর?
হ্যাঁ,
মুরগি, মোরগ মুরগি পছন্দ হইলো না?
বাইকে নিবা লেগেছে
ভাঙ্গে ভাঙ্গে বেচতেন না?
না,
ও, কত দিয়ে আনছিলেন আজকে?
এই না বিশটা
বিশটা। এটি কি আপনারা কেজিতে দিবেন নাকি আপনার এমনি পিস হিসেবে দিয়ে দিবেন?
যেভাবে চালাই
কেজিতে কত আজকে?
কেজি আছে চারশো বিশ টাকা করে কইতেছে।
চারশো বিশ টাকা।
হ্যাঁ
ও আচ্ছা, মানে পাইকারি দামে আর কি চারশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তবে দর্শক, আপনার মোরগ অনুযায়ী কিন্তু এই যে আপনার দেখতেছেন যে অনেক রাতা মোরগ রয়েছে, সেগুলো কিন্তু হয়তো চারশো বিশ টাকায় পাওয়া যাবে না। আরেকটি কথা, এই বাজারে অনেকে আসেন, হয়তো কনফিউশন থাকে আপনাদের যে এই বাজারে দেখছি চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, পরে আর এক বাজারে আইলে পরে তখন দেখবেন যে চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা।
জি জি হ্যাঁ, এটা কাঁচা মালের কিন্তু গ্যারান্টি নেই।
এটা কাঁচামাল নাকি হেলাল ভাই?
মাল আমদানি একটু কম হইলে বাজার বাইরে যায়, আবার মাল একটু আমদানি হইলে একটু কমে যায়।
বাইরে যায়, আর মাল তখন দাম কমে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আজকে গেছে বিশ টাকা, কালকে গেছে বিশ টাকা, চারশো গেছে,
আবার আবার সামনের সপ্তাহে যাইতেও পারে, আরও এর থেকে কমও যেতে পারে, চারশো যেতে পারে, তিনশো আশিও হইতে পারে, তাই না?
সামনে যেতে পারে। হ্যাঁ, এর কমও যেতে পারে। জি জি,
আর অনেকেই আপনারা দেশি মোরগ মুরগি সংগ্রহ করতে চান, আমাদের হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা মোরগ মুরগি সংগ্রহ করতে পারবেন। হেলাল ভাই নম্বরটা দেন একটু।
zero one eight double six two nine five two seven two.
আপনাদের যত পিস মোরগ মুরগি লাগবে আপনি দিতে পারবেন,
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
বড় ছোট যা আছে সব ধরনের,
বড় ছোট যা লাগে আসে মুরগি সবই।
শুধু ফোন করলেই হবে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নালিতাবাড়ির হাঁসের বাজার। এখন কিন্তু একটা বিষয়ে আপনারা লক্ষ্য করবেন যে হাঁসের চাহিদা প্রচুর, কিন্তু চাহিদা অনুযায়ী হাঁসের কিন্তু বাজারে তেমন আমদানি নাই। এই যে দেখুন, হাঁস আনলেই বিক্রি হয়ে যায়। এই যে চীনা হাঁস, বড় হাঁসা, এই যে হাঁসা। ভাই হাঁসার দাম কেমন হইতাছে?
দাম ষোলোশো টাকা কইছি।
ষোলোশো টাকা দাম কইছে, দিছেন না? হাঁসের দাম দর্শক ষোলোশো টাকা নাকি কই আছে, এখনো পর্যন্ত ভাই দিছে না। কত নিয়ত করছিলেন ভাই?
নিয়ত সতেরো আঠারোশো টাকা দিলে।
সতেরো আঠারোশো না? কেন বর্তমানে হাঁসের দামটা একটু ভালো আছে না ভাই? বাজারে দর্শক পর্যাপ্ত হাঁসের যোগান নেই বলে চাহিদার তুলনায় মানে আমদানি কম, এই জন্য দাম কিন্তু হাঁসের এই সময় বেশি। আর শীতকালে আপনার হাঁসের দাম বেশি থাকে স্বাভাবিকভাবে, কারণ শীতকালে হাঁস মানুষ খেতে পছন্দ করে, বিশেষ করে দেশি যে হাঁসটা, সেই হাঁসটা। তো তারপরেও টুকিটাকি নালিতাবাড়ী বাজারটা যেহেতু অনেক বড়, যার কারণে কিন্তু এখানে হাঁস একেবারে যে কম উঠবে ব্যাপারটা তা না। এই যে আমাদের ভাইজান, ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
চাহিদা অনুযায়ী বাজারে এখন হাঁসের অভাব, চাহিদা আছে, ক্রেতাও আছে, কিন্তু হাঁস নাই, মাল নাই।
বাজার মাল নাই ভাই, হ্যাঁ চাহিদা আছে বাজার মাল মাল
হ্যাঁ, দাম খুব বেশি না?
হ্যাঁ, এটি এক হাজার টাকা কইতাছে।
এক হাজার টাকা এই হাঁস, এক হাজার টাকা, একটু দাম তো অনেক।
হ্যাঁ, অনেক দাম।
এই যে দর্শক, এই যে হাঁস ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এই হাঁস এক হাজার টাকা জোড়া দাম নাকি হইতে আছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চাচি তো দেখা যায় ডিম পাড়া হাসি নিয়ে আইছেন।
হ্যাঁ ডিম,
হ্যাঁ, ডিম পারছে,
হ্যাঁ ডিম বাচ্চা বাচ্চা করে
বাচ্চাও তুলছে। দেখো না বেচে দিতেছেন কে? এখন শীতকালে তো বাচ্চারও দাম থাকে বেশি, চাহিদাও থাকে বেশি।
আশা নাই কি আর আশা কিনবা কত টাকা লাগে, আশা নাই।
হাসা নাই, ও ওই জন্য বেচে দিতেছেন। আচ্ছা আচ্ছা, দাম হইছে খালা?
আর তো দাম
আটশো দাম করছে, দিছেন না? না, কত নিয়ত করছিলেন?
বুঝছে, আর কিছু বেচা পাই বেশি।
আর একটু পাইলে আর কি দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আর একটু উঠলেই দিয়ে দেবে। রানিং হাঁসগুলোর একটু দাম বেশি থাকে, বিশেষ করে এই চীনা হাঁস। দর্শক দেশি হাঁস, চীনা হাঁসের দাম কিন্তু দেখছি, রাজা হাঁসের দাম আপনাদেরকে দেখাবো, ওই জন্য ঘুরতেছি। এই যে রাজা হাঁস, এগুলো কিন্তু আপনার যারা ব্যাপারী তারা কিন্তু এখানে কিনে রাখছে। এই যে দেখুন, কিন্তু মানে আপনার গৃহস্থের যে হাঁস সেটা কিন্তু খুঁজেই পাইতাছি না। এই কাকা বলছে যে গৃহস্থের হাঁস আমি খুঁজে পাইতাছি না, রাজা হাঁস। তো বলতেছে এই যে গৃহস্থ কাকা নিয়ে আইছে অনেক চীনা হাঁস।
হ্যাঁ হ্যাঁ এই এই যে হ্যাঁ এই যে
এটা তো বয়সও তো ভালোই হয়েছে কাকা, মাসের উপরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ এরকমই,
এক মাসের মতো হয়েছে না? তো অনেক বাচ্চা তুলছে তো দেখা যায় কাকা।
হ্যাঁ হ্যাঁ।
কয় হাঁসে তুলছে এটি?
এই ইউটিউব নিচে দুহান, ভিতরে দুহান।
এই যে শেরপুরের ব্যাপারী ভাই,
এই যে বাচ্চা সাতশো টাকা জোড়া বিক্রি হইতেছে, দেখুন পরাই বড় হয়ে গেছে গা, ছয়শো হলে বিক্রি হবো।
কাকা সাতশো টাকা জোড়া যে কইলো ব্যাপারী, এ দিয়ে দেন
না নিয়েছে না তো হুদাই ক, আমি চাইছি সাতশো আটশো টাকা জোড়া।
না?
হ্যাঁ কয় নাই?
আচ্ছা দিয়ে দিই না, এখন এটা বিক্রেতা আমি, এটা দিয়ে দিই শেরপুরের ব্যাপারী রে কাকা, দিয়ে দিই।
না না এদি। হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ আচ্ছা নেন গা, এটা আপনার
আলি সাতশো দিবেন?
সাতশো টাকা জোড়া।
আলি
এখন পাল্টাই গেল গা সুর।
ওই যে কবুতরের বাচ্চাটা এই।
হায় রে ব্যাপারী।
হ্যাঁ
ফাইনালি দর্শক এইখানে দুইটা গৃহস্থের হাঁস পাইছি। এই যে দেখেন, এই যে এক গৃহস্থ ভাই নিয়ে আইছে রাজা হাঁস ঘুরে ঘুরে শেষ পর্যন্ত। ভাই দাম হইতাছে রাজা হাঁসের, কত হইল?
ভাই
সাড়ে পাঁচ হাজার দাম কইছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, না এটা আসা একটা, এটা আসি।
দুটো কি হাসা নাকি ভাই? একটা হাসা একটা হাসি না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলাম নালিতাবাড়ির এই অপূর্ব সুন্দর বাজার। আজকের পর্বে কিন্তু একদম মানে আপনার মাছের টাটকা মাছের বাজার ছিল, ছিল সকালের পাইকারি বাজার, এবং ফাইনালি আমরা এখানকার যে হাঁস মুরগির বাজারটা আছে সেটাও আপনাদেরকে দেখাতে পারলাম। ভালো লাগছে, কেননা পূর্ণাঙ্গ একটা বাজারের প্রতিবেদন হয়েছে এটা। কারণ আমি এত এ যাবৎকালে যে সমস্ত নালিতাবাড়ির ভিডিও তৈরি করেছি সেই ভিডিওতে কিন্তু এইভাবে মানে সম্পূর্ণ বাজারটাকে কিন্তু তোলা সম্ভব হয়নি। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যারা দেখছেন আমাদের ভিডিও তারা মানে যারা সাবস্ক্রাইব করছেন না, দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দর্শক আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।